শুরু হয়েছে 2019 লোকসভা নির্বাচন। নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয় বৃহস্পতিবার। রাজ্যের পশ্চিম আসনে 30টি ভোট কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে প্রথম দফার ভোট। রাজ্যের জনগণের পাশাপাশি মন্ত্রিসভার সদস্যরাও তাদের মূল্যবান ভোট প্রদান করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার অন্যান্য মন্ত্রী, বিধায়ক, বিরোধী দলের নেতারাও এদিন নিজ নিজ ভোট প্রদান করেন। রাজ্যের শিক্ষামন্ত্রী রতনলাল নাথ সিমনা বিধানসভা কেন্দ্রের 10 নম্বর বুথ কেন্দ্রে তার ভোট প্রদান করেন। তিনি সকাল 10টা 30 মিনিটে কাছিমারা গ্রামের প্রাক্তন পঞ্চায়েত অফিসে ভোটদান করেন। ভোটদান শেষে তিনি বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ অগ্রগতির শিখরে পৌঁছেছে। অর্থনৈতিক ক্ষেত্র হোক, সামরিক শক্তি, বিদেশ নীতি কিংবা যুব শক্তি হোক, সব দিক থেকেই ভারত উন্নত। বর্তমানে পৃথিবীর যে কোনো দেশকেই চ্যালেঞ্জ করার ক্ষমতা রয়েছে ভারতবর্ষের।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে দেশ চলছে, এখন দেশের অর্থনৈতিক ক্ষেত্রে কি সামরিক শক্তিতে কি বিদেশ নীতিতে বা অন্যান্য ক্ষেত্রে যুব শক্তির দিক দিয়ে পৃথিবীর যে কোনো দেশকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা রয়েছে ভারতের, এই জায়গায় রয়েছে।
বৃহস্পতিবার উদয়পুর পুর পরিষদের রাধাকিশোরপুর কেন্দ্রের 25 নম্বর বুথে ভোট দান করেন কৃষি, পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ভোটদান শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। তিনি বলেন, পূর্বতন নির্বাচনের দিনগুলোতে বোমাবাজি হতো, ভোট কেন্দ্রে ভোটারদের মারধর করা হতো, সাধারণ জনগণের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হতো। কিন্তু বৃহস্পতিবার রাজ্যের পশ্চিম আসনের লোকসভা নির্বাচন প্রমাণ করবে সম্পূর্ণ সুষ্ঠু পরিবেশে ভোট হওয়া সম্ভব।
বোমবাজি হতো, মানুষকে মারধর করা হতো, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হতো। এই পরিবেশ মুক্ত ত্রিপুরা আমরা নিশ্চিত। আমরা এক বছরের এই সরকারের থেকে আমরা এতটুকু করতে পেরেছি যে ভয়মুক্ত পরিবেশে আজকে সারা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট হবে নিশ্চিন্ত। তাও চেষ্টা করলেও বা করার লোক নেই। বাকি যারা পার্টি আছে বিরোধী দল, তাদের তো বা লোক না থাকলেও চিৎকার করছে, শুধু শুধু মানে অভিযোগ করছে, পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে জনগণকে।
এদিন রাজ্যের পশ্চিম আসনের বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক তার মূল্যবান ভোট প্রদান করেন। তিনি ধনপুরের বড় নারায়ণ উচ্চ বিদ্যালয়ে ভোট দেন। ভোটদান শেষে তিনি বলেন, সাধারণ গ্রামের একটি মেয়েকে সাংসদের জন্য প্রার্থী করা অত্যন্ত বড় বিষয়, আর তা শুধু ভারতীয় জনতা পার্টির পক্ষেই সম্ভব।
দেখেছেন, সাধারণ গ্রাম থেকে যাওয়া একজন মহিলাকে, মেয়েকে ক্যান্ডিডেট করা বিশাল ব্যাপার, সেটা আমাদের দলেই সম্ভব। তার জন্য আমি প্রথম দিন থেকে পৃষ্ঠা প্রমুখ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি আর আমার বুথ প্রেসিডেন্ট থেকে রাষ্ট্রীয় সভাপতি, রাজ্য সভাপতি সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি।
Bureau report, news Vanguard.